এ বাবু, বাবু এদিক তাকা, তুই কি করেছিস? তুই করেছিসটা কি? এদিকে তাকা, আমার দিকে তাকা। বাবু তুই কি করেছিস? হ্যাঁ, আমার দিকে তাকা। মুই ছাইছিস? আমি এসব কখন করব? এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকাও। তুমি তুমি এসব মুড়ি ছড়িয়েছো, আমি কখন পরিষ্কার করবো বলো? নেই নেই মানেটা কি? তুমি এগুলো ছড়ালে কেন? মামামের কষ্ট হয় তুমি জানো না? তুমি জানো মামামের কষ্ট হয়? তুমি জানো? এদিকে তাকিয়ে কথা বলো, আমার সাথে কথা বলো। তুমি এইসব যে মুড়িগুলো ছড়ালে, এতে তো মানে পরিষ্কার করতে গিয়ে মামামের কষ্ট হবে, হবে না? হবে তো? আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে কথা বলো। মামামের কষ্ট হবে তো? তাহলে তুমি ছড়ালে কেন? তুমি মামামের কষ্ট বোঝো? আমার দিকে তাকিয়ে কথা বলো বাবু, মামামের কষ্ট হবে তো? আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, ধরো। তুমি আমার দিকে ঘুরে কান ধরো আগে, তুমি আগে কান ধরো, কান ধরো আগে, কান ধরো, কান ধরো আগে, কান ধরো। আমার কান না, আমার কান না, তোমার কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো আগে। ওই দেখ দাদা ওখান থেকে কি বলছে, বলছে কান ধরতে নেই। আমার এক প্লাস্টিক মুড়ি সারা ঘরে ছড়িয়েছে, আমার এক প্লাস্টিক মুড়ি সারা ঘরে ছড়িয়েছে, সারা বিছানায় ছড়িয়েছে। কান ধরে বলে আর করব না, কান ধরে বলে আর করব না। ও গণেশের কি খাওয়াচ্ছিস? মুড়ি খাওয়াচ্ছিস?
আর বুড়ি নিচের থেকে নিয়েছে পুতুল।
বাবু, বাবা তুমি গণেশের কি মুড়ি খাওয়াচ্ছ? আর এ বাবা কি খাওয়াচ্ছ তুমি? শিগগিরই একটা গনুকে একটা হামু খাও তো, একটা হামু খাও, একটা হামু খাও। সুরে সুরে বাবা, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও। ওলে বাবা রে কত আদর! কে এনে দিয়েছে তোর গনু? কে এনে দিয়েছে? বাবা এনে দিয়েছে।
আমার কই? কই?